৯১ সালে স্বাধীন বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নেন বিএনপির চেয়ারপারসন khaleda zia. সংসদীয় শাসন ব্যবস্থা আবার কার্যকর হয় তার নেতৃত্বে। কর্মসংস্থান সৃষ্টি, গার্মেন্টস শিল্পের বিকাশ এবং নারীর ক্ষমতায়নে ছিল তার উল্লেখযোগ্য অবদান। প্রতিবেশী দেশের কাছ থেকে পানির ন্যায্য হিস্যা আদায়ে তিনি জাতিসংঘ পর্যন্ত সরব হন। জনমত, শান্তি ও স্থিতিশীলতাকে তিনি রাজনীতির কেন্দ্রে রেখেছেন। এটাই তার রাজনৈতিক প্রজ্ঞার পরিচয়।
We have made primary education compulsory under law. Education for girls in rural areas have been made free up to the 8th class.
২০০১ সালে তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রীর দায়িত্ব নেন তিনি। বিশ্বের প্রভাবশালী নারীদের তালিকায় ফোর্বস ম্যাগাজিনে তার নাম উঠে আসে। ২০০৭-এর আলোচিত ১/১১-র সময়ে আবারও কারাবন্দী হন বিএনপির চেয়ারপারসন। অস্থির রাজনৈতিক বাস্তবতায় বড় ছেলে তারেক রহমানকে চিকিৎসার জন্য লন্ডনে যেতে হয়। তবুও সেই দুঃসময়েও দেশ ছেড়ে যেতে রাজি হননি তিনি।
এই যে মাইনাস ফর্মুলা আপনারা জানেন, সে মাইনাস টাইনাস করে তারা চেয়েছিল যে বিএনপিকে ভেঙে দিয়ে কিংবা আমাদেরকে বাদ দিয়ে তারা নতুন করে একটা বিএনপি নাম দিয়ে নতুন একটা বিএনপি তৈরি করবে।
ভোটের মাঠে তাকে কোনোদিন স্পর্শ করতে পারেনি পরাজয়। ৯১, ৯৬, ২০০১ কিংবা মহাবিপর্যয়ের ২০০৮ যতবার যে নির্বাচনে যতগুলো সংসদীয় আসন থেকে লড়েছেন, প্রতিটিতেই khaleda zia জয়ী হন জনতার উপচে পড়া ভালোবাসায়।
আমাদের ভাষা আন্দোলন, বিভিন্ন জাতীয় সংগ্রাম, রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের বীর শহীদদের কথা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি।